Pizza slapping.
এই যে এটা
পিৎজাটা যখন স্ল্যাপ হয়ে যাবে,
অরিগানো।
স্ল্যাপ হয়ে যাওয়ার পরে এখানে স্টাফিং, স্ল্যাপের পরে স্টাফ, মানে স্ল্যাপের পরে স্টেপটা কি?
জি।
স্টাফিং।
স্টাফিং।
আচ্ছা, এটা কি দিচ্ছেন ম্যাডাম?
অরিগ্যানো, একটা হার্বস,
অরিগ্যানো।
Pizza main.
পিৎজার প্রাণ বলা হয়।
High carbs. Pizza main.
হ্যাঁ, মানে পিৎজার প্রাণ বলা হয় এটাকে।
আর স্পাইস খাইতে চাইলে এটা তো চিলি ফ্লেক্স ইউজ করতে পারবো।
হুম, চিলি ফ্লেক্স দিব এটাতে।
জানি না, স্যার বলতে পারবো। আমি কি বলবো, আমার কাছে তো আপনি এটা করেন।
চারটা pizza বানাবো, চারটা ফ্লেভারের।
চারটা ফ্লেভারের চারটা pizza বানাবো।
জি স্যার।
আচ্ছা,
ফ্লাওয়ার ডাস্ট ম্যামের জন্য তুমি একটু ব্যাক করো, স্যার
এটা কি হবে? পুরো ইয়েটা কাভার হবে না তো?
পুরাটা না হোক, অ্যাটলিস্ট একটা আগায়।
অলিভ চিজ আছে।
এই pizza সস বেশি দিলে কি টেস্ট বেশি আসবে এরকম
না
না স্যার,
কিছু?
স্যার, pizza সস বেশি দিলে এটা ই লাগবে, টক হয়ে যাবে
মানে বেশি স্টিকি হয়ে যাবে আর টক লাগবে বেশি।
আচ্ছা, এই যে পিৎজাগুলি বানাচ্ছি এগুলির কি কোনো নাম আছে আলাদা?
আর ডোটা সফট হয়ে যাবে। হ্যাঁ
যেমন ইটালিয়ান pizza বা?
হুম হুম।
হ্যাঁ, pizza তো সব ইটালিয়ানই স্যার।
আচ্ছা,
pizza, এই pizza জন্ম হয়েছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটাই এই ইতালীয়।
পিৎজার অথেন্টিসিটি ইতালি।
তা আপনারা কি বলতে পারবেন এখন যেটা আপনি স্টাফিং করলেন এটাকে আমরা কি নামে বলতে পারি?
এটা Mix pizza.
Mixed pizza.
হ্যাঁ, কারণ এখানে বারবিকিউ ফ্লেভার আছে, নর্মাল ফ্লেভার আছে, সসেস, তারপর চিকেন বল, সব সব মিক্স আছে।
দেখান যাবে।
আর এটা হচ্ছে আমরা 6 সিজন আর 4 সিজন করব।
আচ্ছা, 6 সিজন।
হ্যাঁ,
আচ্ছা, সিজন বলতে?
সিজন বলতে এই যে যে আমরা টপিংগুলো রেখেছি, এগুলো সব যাবে আলাদা আলাদা পোর্শনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিজনিং, ওকে ফাইন। এখন চিজ দিচ্ছি আমরা,
বর্ণি, ম্যাম তো চিজ কেমন দেবে, কি কেমন দেবে, টমেটো।
এটাকে আমরা চিজ দিচ্ছি এখন।
জি, একটু এদিকে আসো,
চিজ একটা থাকার কথা। তুমি এটা রিসিভ করো না,
লেগে যাচ্ছে।
বন্ধ করে দাও। এটা কিছু
এটাকে আমরা কি চিজ দিচ্ছি?
এটা মজরেলা চিজ।
মজরেলা।
জি,
মজরেলা চিজ কেন দিতে হবে?
কারণ পিৎজাতে মজরেলা চিজটাই যায়। এটা ওই যে এভাবে করে তুললে ওই যে
সব একই রকম।
স্টিকিটা যে হয়, স্টিকির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সব এখানে ঠিক হবে। এটা অনেক বড়, আর এক প্লেট হবে অনেক ছোট, এত বড় তো হবে না।
এগুলি কি এখন সরাসরি আপনার ওভেনে চলে যাবে নাকি আবার এগুলি ফ্রিজিং করতে হবে?
হ্যাঁ, না না, এগুলো সরাসরি ওভেনে চলে যাবে।
আচ্ছা,
আমাদের প্রিহিট হয়ে গেছে অলরেডি।
এটা হচ্ছে আপনার pizza ওভেন, দেখছেন আপনারা।
হ্যাঁ, করতেছি।
এটা করতেছেন 4 না 6?
6।
6। আচ্ছা, আমরা যে pizza হাটে যে pizza খাই, ওটার ভেতরে যে আপনার যে টুইস্টিং থাকে, ওইটা আমরা কিভাবে করব? ওই যে থাকে না যে চিজি বাইট,
স্যার, এইটা অনেক বেশি চিজ হবে সাইডে।
এইটা হচ্ছে এটা ফোল্ড করে ভিতরে দিয়ে দেয় চিজ। প্রথমে আগে এখানে চিজ ইয়ে করবে, তারপর এটা আস্তে আস্তে ফোল্ড করে দিবে।
কি অবস্থা এক্সপার্টদের?
আমি একটু তাদের ইন্টারভিউ নিচ্ছি।
আচ্ছা,
তো কেমন হচ্ছে?
6 সিজন। ওকে, স্যারের বাসায় যাবে কিন্তু এটা আমার জন্য বেশি স্পাইসি হলে দিয়ে না। হ্যাঁ, দেন দেন।
এইটা স্পাইসি।
এটা স্পাইসি না।
অত ঝাল বেশি খায় না, না এই স্টাইলে করে দেন। খান স্যার, খাক, আমি পরে খাবো, অসুবিধা নাই। বলেন।
এগুলো একটু বোতল দিই।
দুটোতে মনে হয় ব্রাশ আছে, ধরেন এটা দিয়ে
মানে চিজ আছে কিনা দেখো তো, তাহলে তো কম হয়ে যাবে।
চিজ নাই। চিজ তো কোনো খাই না।
এখন দুইটা pizza.
কমপ্লিট করবেন, মানে আপনারা চেঞ্জ কোনো কাজ নেই, বাসায় যেয়ে করবেন।
আপনি বলেন স্যার, কেমন হবে? তো নেন, কাছ থেকে ভিডিও নেন। 1 2 3 4 5 6।
এটা হচ্ছে 6 season. Okay, fine, fantastic.
হ্যাঁ, এটা ফেলে দিন। Sir, বাকি আছে আর।
এটার উপর আবার চিজ দিয়ে দিচ্ছেন।
দিলেও তো কম খায়, জিনিস ফেলে ফেলে জিনিস কমে খায়। এগুলো হয় না।
চিজ আছে, এই যে এইটা নিচেই যাবে।
চিজ বাইট, মানে চিজ বাইট যেটা বলে সেটা হচ্ছে আমরা এখানে কি করতাম, এখানে চিজ দিয়ে এটা ফোল্ড করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ।
কিউব ফ্রিজ
আসতাম, এখানটা এইভাবে নিয়ে আসতাম, নিয়ে আসলে পরে
আচ্ছা, তাহলে ওটাকে,
নাই নাই, আপনি ফ্রিজ খুঁজলে পাবেন না, ফ্রিজ খুঁজেই বের করছি বেটার।
পরে যখন আমরা বেক করবো, যখন বাইট দিব তখন এখান থেকে চিজটা আমাদের মুখে আসবে, মানে টান দিলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক যাক।
একটু কম দিয়ে দেওয়া যেত, ঠিক আছে।
হ্যাঁ, চিজ কম হলে তো
নিজেরা যদি খায় তাহলে ঠিক আছে, পাঠানোর জন্য তো কম দিয়ে দেওয়া যেত।
হ্যাঁ, কোথাও পাঠাইতে হলে আমরা তো যাই না, আমরা
আপনি ওই নিয়েছিলেন, প্যাকেটটা নিয়েছিলেন?
আছে চিজ দেওয়া আছে না? টেম্পারেচার সাথে রাখবো আমি, এটা পানি লাগিয়ে দিচ্ছি না, আমি ধরি উপরে উঠে যায়, কীভাবে দিবেন? দেখে দিন, ঢাকা দিয়ে এই ওভেনটা একটু নিচে থাকা দরকার, উপরে উঠে আপনি দিবেন চিজ।
না না,
হুম
ও, এটা তো হিউজ চিজ দিছে, টপিং ভালো হয়েছে।
হুম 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 হুম।
এটা বাবুর জন্য দিয়ে দেয়।
দিয়ে দেন।
একটা কাজ করেন তো, এটা বাবুর জন্য দিয়ে দিই। এটার ইয়া টেক্সচারটা খুব ভালো। এটা সময় নিবে, হিট পায় নাই ইভেনলি।
এমন প্লেটে তুলে কাটে।
করার কি আনে এটা?
হ্যাঁ, সার্ভিং প্লেটে তুলে
pizza কাটার আছে না? দিয়ে তো উঠান।
স্যার দেখ,
হ্যাঁ, ওই দাঁড়া দেখি, এটাও সুন্দর হয়েছে। না, আমি নিব না, রোশানেরও নিব না। তাহলে আপনি একটা কাজ করেন না, এটা হয়তো কত সময় লাগবে?
কেন স্যার?
টেস্ট হবে না হয়।
কত সময়?
কারণ আমরা অন্য কিছু আজকে খাবো না।
রোশন হচ্ছে কোনো টপিং খায় না,
কি খাবে?
চিজ আর
জাস্ট মার্গারিটা।
তাহলে ওকে কিছু চিজ দিয়ে দিব শুধু।
আচ্ছা দেখেন, আপনি আপনাদের মতো যেভাবে গুছাইছেন করেন।
pizza কাটার তো পাচ্ছি না। দিয়ে দেন। রসুনের জন্য আলাদা করে দাও।
তাহলে এটা দিয়ে দেই, চিজ দিয়ে দিই।
হ্যাঁ, আর একটু চিজ বাড়ায় দিয়ে দিই। pizza কাটার তো পাচ্ছি না গো।
আপনি এটা দিয়ে কাটেন।
ইয়েটা কোথায়? চাপাতি।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে।
দরকার নাই, ওটা টপিং করাই দেবো। নিচের পিস টপিং দেন, এটা আমি ঢুকে দেন।
না,
অলিভ দেন, একটু ইয়ে দেন, অলিভ অয়েল দিয়ে দেন।
হ্যাঁ, এটা
এটা কাটেন।
কি চিজ আনতে হয়? এটা
pizza কাটার কই? ওটা pizza কাটার না,
এই যে pizza কাটে।
This is translate. তারা অলিভ অয়েলটা দিও একটু।
হুম।
একটু অলিভ অয়েল দেন তো।
এটা হচ্ছে domino's pizza র মতো হয়েছে, ক্রাস্টটা ক্রিসপি হয়ে গেছে, domino's pizza র মতো হয়েছে।
কি করবো? চামচ দিয়ে পুরোটা ফেলে দিই।
হয়েছে, আর লাগবে না, দেন একটু অলিভ অয়েল ইয়ে করে দেন।